আজকে আমি আলোচনা করব হাওড়া জেলাতে দশটি কোম্পানি কাজের বিষয়ে। এক নম্বর হলো সিকিউরিটি গার্ড। এই কাজের জন্য বারো হাজার থেকে শুরু করে তেরো হাজার টাকা পর্যন্ত স্যালারি আছে। বারো ঘন্টা ডিউটি টাইম এবং বয়স হতে হবে পঁচিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। job লোকেশান হলো ধুলাগড়। এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি এইচআরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দুই নম্বর হলো প্রোডাকশান ইঞ্জিনিয়ার। এই কাজের জন্য আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে এবং ডিউটি টাইম সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে ছটা পর্যন্ত। স্যালারি রয়েছে চোদ্দো হাজার থেকে সতেরো হাজার টাকার মধ্যে। job লোকেশান হলো ধুলাগড়। এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি এইচআরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিন নম্বর হলো কিপার লিমিটেডের পক্ষ থেকে হেল্পার পদে, যার জন্য স্যালারি রয়েছে তেরো হাজার থেকে একুশ হাজার টাকা পর্যন্ত। Job location Dhulagarh, duty time বারো ঘন্টা। এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এবং বিভিন্ন কোম্পানিতে চাকরির আপডেট এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তো এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
চার নম্বর হলো ওরিয়েন্ট কর্পোরেটের তরফ থেকে পিকার প্যাকার পদে, অর্থাৎ প্যাকিং স্ক্যানিং এই পদেতে। এই কাজের জন্য স্যালারি রয়েছে চোদ্দো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। ডিউটি টাইম সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে ছটা পর্যন্ত।
এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পাঁচ নম্বর হলো ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট। এটিও প্যাকিং, স্ক্যানিং ইত্যাদির কাজ। এর জন্য স্যালারি রয়েছে চোদ্দো হাজার থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত। Job location Dhulagarh. দুটো শিফটে কাজ হয়। এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।